সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জি, আমার নাম শেখ ফরিদ। আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ সোনারগাঁও।
ওকে, ইতালিতে কত বছর যাবত আছেন?
ইতালিতে আমি 8 বছর যাবত আছি।
8 বছর যাবত। হ্যাঁ, কাজ করতেছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি, আমরা আছি ভালো। আমি মনফালকনে 6-7 বছর যাবত এখানে আছি, ফিনক্যান্তিরিতে কাজ করি।
ওকে। তো আজকে তো পহেলা মে শ্রমিক দিবস, এই দিবস সম্পর্কে আপনি কি বলবেন?
জি। আসলে এই দিবস সম্পর্কে না বললেই নয়, এটা শ্রমিকের অধিকার আদায়ের জন্য।
কেউ যাতে না মরে বলেন, কেউ যাতে না মরে কাজের মেঝে।
এইটা আসলে এখন আমরা যে ছুটিটা পাই, আমরা আগে নাকি শুনছি যে শ্রমিকের কাজ করতে কোনো ছুটি ছিল না। আজকে শ্রমিক দিবস উপলক্ষে আমরা দেখা যাচ্ছে সপ্তাহে যে ছুটিটা পাই, রবিবার শনিবার এটা পাই। আরও শ্রমিক দিবস হিসাবে আমি ভালো মনে করি, আমরা যে এখানে কাজ করি, আমাদের যে বুস্তা পাকাটা, এইটা ইতালিতে এক কোম্পানির একরকম দেয়, ঠিক আছে? শ্রমিকের আদায় অধিকার আদায় অনুযায়ী এটা সবার এক থাকা উচিত। এইটা যে দেখেন একটা কোম্পানি সিন্ডিকেট করে, কেউ গোলে বালে করে, অনেকভাবে বানায়। এই বিষয়টা আমি মনে করি আরও সচেতন হওয়া উচিত, প্রত্যেকটা কোম্পানি এক হওয়া উচিত। তুমি সাধারণ মানুষ বুঝে না আমার পাওনাটা আমার সব কিছু আমি ঠিক মতো পাইতেছি। এইটাই।
মানে শ্রমিক দিবস হিসাবে উদ্দেশ্য হইল যে দেশ হোক বিদেশে হোক সবারই ন্যায্য অধিকার যাতে আমরা আদায় করতে পারি।
ন্যায্য অধিকার, হ্যাঁ। জি জি আদায় করতে পারি।
ওকে, আপনাকে অশেষ ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।